বলেন আমার মায়েরা খেয়াল করে শুনুন বিষ্ণুনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন আলমার আতু এদা সাল্লাদ খামসাহা ও সহমদ শাহরাহা হাফিদাত ফুরুজাহা আতো আকবা আলাহা ফলতাদুল মিন আই আবু আবিল জান্নাতি শাহাদ বিষ্ণুনবী বলেন ও রমণীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারেন্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারেন্টি দেয়া হবে কি চারটা কাজ এক নম্বর আলমার আতুইদা সাল্লাত খামসাহা যে জেনারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবেন যেটা দিয়ে মনে চায় এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে এটা মাগরিবে নিয়ে যায় এরকম আসরা নাই লালমনিরহাটে হয়তো নাই আমার বোনেরা এটা করবেন না এন্না সলা দেখা না তা আল মুভ মিনি না কি চা বাব্ সাহারা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিদাত ফুরুজাহা জেনারি তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ওমায়েরা আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামী সালা শ্দিন আলা ইউভি আপনার গর্ব থেকেই জন্মাবে ইমাম আল আল মুন্তাদার আপনার পেট থেকে জন্মাবে মতো সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বুঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশনগুলো দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর দ্য দ্য ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চিল্লায় বলেন ঠিকইরা চাইলেই পারেন ঘরটারে জান্নাতে টুকরা বানাতে পাঁচ ওয়াক্ত সালাদ রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ও আত আদবা আলাহা স্বামীর এটাতে অনেকে ভুল করে থাকে হায় আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান শরিয়া সম্মত স্বামীর আদেশগুলো আপনি মেনে চলবেন কিন্তু শরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন সবাই ঠিক না এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা আমরা এখানে লালমনির হাটের সোহরাওয়ার্দি ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহর জান্নাতেও যেন একত্রিত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি উমরে ফারুকের মতো কবুল করো জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি সালাউদ্দিন আল আইউবির মতো কবুল করো এই যে ইসলামিক সোসাইটি লালমনির হাটকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ যে কথাগুলো বললাম এগুলো প্রথমে আমাকে আমার সব ভাইদেরকে আমল করার তৌফিক দান করো